হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা আমি আলুর পরোটা বানাবো। কোনো রকমের পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু বানাবো। খেতেও ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি করে লাইক করবেন। আর যদি আজকে চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো সাদা তেল, দিয়ে ময়াম করে নেবো। খুবই ঝটপট যদি কোনো রেসিপি বানাতে মন চায় আর যদি টিফিনে হাতে সময় খুবই কম থাকে তখন কিন্তু এরকম আলুর পরোটা বানিয়ে নিতে পারবেন কোনো রকম পুরোটা ঝামেলা ছাড়াই। তো প্রথমে একটু ময়ান করে নিচ্ছি, তাহলে কিন্তু বেশ খাস্তা হবে, মুচমুচে হবে, বেশ পরোটাটা খেতে ভালো লাগবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুবই সহজ, আপনারা যে কেউ চাইলেই বানিয়ে নিতে পারবেন। তো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো কিন্তু আমি বানিয়ে নেবো আর সেখান থেকেই লেচি কেটে নেবো। পরোটাগুলো ওখান থেকেই বানাবো। তো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। যদি ছেলে মেয়েদের টিফিন বা বাচ্চাদের টিফিন বানাতে চান তাহলে কিন্তু এরকম আলুর পরোটা বানিয়ে দিতে পারেন। খেতেও যেমন সুন্দর, বানানো তেমন সোজা। দেখুন একটা ডো আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে কয়েকটা লেচি কেটে নেব। আমার এখানে মোট 4টে লেচি হয়েছে, চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এই লেচিগুলোকে হাতের মধ্যে রেখে গোল করে ভালো করে প্রেস করে চ্যাপটা করে নেব। মানে যেরকমভাবে পরোটা বানানো হয় আর কি, রুটি পরোটা বানানো হয় সেরকমভাবে বানিয়ে নেব। তো সবগুলোকে গোল গোল করে চ্যাপটা করে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। এবার পরোটাগুলো বানিয়ে নেব। আর পরোটাগুলো বানিয়ে নেবো। আর আলুটাকে কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এখানে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে নিয়ে নিয়েছি। আর একটা কাঁটা চামচ নিয়ে নেবো, নিয়ে আলুগুলোকে কিন্তু ম্যাশ করে নেবো। হাত দিয়েও ম্যাশ করা যায় বা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করতে পারেন। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। এই আলুটাকে আমি এরকমভাবে ব্যবহার করছি, আপনারা কিন্তু আলুর পুর তৈরি করে মানে ভেজে নিয়েও মানে কড়াইতে কষিয়ে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু যদি সময় কম থাকে তাহলে এরকমভাবে ব্যবহার করতে পারেন, এটাতেও খেতে ভালো লাগবে। তো আলুগুলোকে সব আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। আর এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এর পরিবর্তে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ, লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এখন সরিষার তেল। সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেবো চামচ দিয়ে।
এখন একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি ভালো করে। হাত দিয়ে মাখালে সবথেকে ভালো হয়, তো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো করে যেন কোনো রকমের দলা ভাব না থাকে তাই ভালো করে মেখে নিয়েছি। এবার আমি বানিয়ে নেব পরোটাগুলো। তো একটা পরোটা নিয়ে নিয়েছি আর কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি, মানে একটা রুটির লেচি নিয়ে নিয়েছি আর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। একটা রুটি কিন্তু বানিয়ে নেব। এইভাবে আমি মোট 4টে রুটি পরপর বানিয়ে নেব। তো 4টে রুটি পরপর বানানো হয়ে গেছে। দেখুন, এই একটা প্রথমে বানিয়ে নিয়েছি, তারপর 4টে বানিয়ে নিলাম। এখন একটা রুটিকে নিয়ে নেব, নিয়ে পরোটাটা বানিয়ে নেব। তো আলুটাকে দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে দিতে হবে যাতে করে এক জায়গায় বেশি দলা পাকিয়ে না যায়। একটু ছড়িয়ে দিচ্ছি সেই জন্য। খুব বেশি ধারে দেওয়ার দরকার নেই, মাঝখান বরাবর একটু ভালো করে ছড়িয়ে দিলাম। আর আরেকটা রুটি নিয়ে নেব, নিয়ে এর উপর দিয়ে দেবো। আর একটু মাপে মাপে বানিয়েছিলাম, এবার কিন্তু হাত দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। কোনগুলো একটুখানি প্রেস করে চ্যাপটা করে একটু দিতে হবে, ভালো করে সিল করে দিতে হবে। আর ভাজবার সময় খুলেও যাওয়ার ভয় নেই কিন্তু। উপর থেকে একটুখানি চেপে দিলাম। আর একটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ, একটু ডিজাইন করে দিচ্ছি। না না করলেও চলবে, একটু ডিজাইনটা করে দিলে একটু দেখতে ভালো লাগবে এই আর কি। আপনারা এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, কোনো রকমের পুর ভরার ঝামেলা ছাড়াই কিন্তু বানাতে পারবেন। কোনো রকমের পুর ভরার ঝামেলা নেই। বাচ্চাদের টিফিনের জন্য বা অফিসের কাছের টিফিনের জন্য ঝটপট যদি বানাতে কিছু মন চায় তাহলে কিন্তু এরকম আলুর পরোটা বানিয়ে নিতে পারেন। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন, পরোটাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে আর ডিজাইনটাও করে দিয়েছি। এবার পরোটাটাকে বানিয়ে নেবো, সেই জন্য উনানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম একটা পরোটাকে। এবার পরোটার মতন ভেজে নেবো। প্রথমে এপিট ওপিট ভালো করে কিন্তু সেঁকে নেব। তো একটা পিঠ হয়ে গেছে, তো এই পিঠটা একটু সেঁকে নিচ্ছি। তারপর পরোটার মতন তেল দিয়ে ভেজে নেব। তো সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে কিন্তু ভেজে নেব, মানে যেমনভাবে পরোটা ভাজা হয়। প্রথমে এপিট ওপিট একটু সেঁকে নিতে হবে, তারপর কিন্তু ভেজে নিতে হবে।
একটু তেলটা বাড়িয়ে দিলাম। তো আমি এখানে দুটো পরোটা বানিয়েছি, আপনারা কিন্তু আর দুটো পরোটা থেকেই অনেকগুলো মানুষ কিন্তু খাওয়া যাবে, কারণ পরোটাগুলো বেশ মোটা মোটা এবং বড় বড় হয়। দুটো পরোটা থেকেই কিন্তু মানে চারজন মিনিমাম খাওয়া যাবে। তো দেখুন এপিঠ ওপিঠ খুব সুন্দর করে কিন্তু এভাবে সেঁকে নিতে হবে, মানে পরোটাটাকে যেভাবে বানানো হয় সেভাবে বানিয়ে নিতে হবে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো দেখুন পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো একটুখানি উনানে জালটা হালকা রেখেই কিন্তু ভাজতে হবে যাতে ভালোভাবে রেডি হয়। তো উনানে জালটা হালকা রেখেই কিন্তু আমি ভালো করে পরোটাটাকে রেডি করে নিয়েছি। এখন পরোটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম, তুলে নেব। তো পরোটা দুটোকে রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন আমার মতন করে, পুর ভরা ঝামেলা ছাড়াই বানাতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।